হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি ডিমের রেসিপি। তো দেখো আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, চলো দেখতে থাকো আমি কীভাবে ডিমের রেসিপিটা বানাই। তো এখানে আমি আলু ভাজার মতো করে আলু কুচিয়ে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা পাতুরি করব, তো এইভাবে সরু সরু করে কোচাতে হবে, তো আমি কুচিয়ে রেডি করে রেখে দিয়েছি। তারপর আমি এখানে বেটে নিয়েছি আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরের গুঁড়ো বাটা। তারপর আমি এখানে আলুটা একটা প্লেটে নিয়ে নিয়েছি, যেহেতু আমাকে এটা মাখাতে হবে সব রকম মশলা সর্ষের তেল দিয়ে। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, যেটা না দিলে একদমই কালার আসবে না, সাদা মাটা হবে, তো তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ। তারপর আমি এর উপর দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো। দেখো আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এর উপর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটায় ঝাল নেই, বাট কালারের জন্য একটু দিচ্ছি। তারপর আমি যেহেতু এটা পাতুরি করব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। একটু বেশি করে সর্ষের তেল দেবো, কারণ এখানে কোনো জল ইউজ হবে না। তারপর দেখো কত সুন্দর লাগছে এটা দেখতে, এটা মাখানোর পর আরও দারুণ লাগবে। তো চলো দেখতে থাকো। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, কারণ লবণ ছাড়া কোনো স্বাদই আসবে না, তো ওর জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আমার বেটে রাখা মশলাগুলো। তো আমার বেটে রাখা মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি বাটিটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। এরপর আমি প্লেটটি সরিয়ে, আমি যেহেতু কড়াইতে করব কলা পাতার উপরে, তো আমি প্লেটটি সরিয়ে আমি কলা পাতা একটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার কলা পাতায় যেন কোনো জল না থাকে, ঠিক আছে? তো কোনো জল নেই, আমি পরিষ্কার করে ধুয়ে মুছে রেখেছি। তো এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল, কারণ আমার এটা মানে কড়াইতে না থাকবে জল, না থাকবে তেল, ওর জন্য কলা পাতাটায় আমাকে তেল মাখাতে হবে, যেহেতু জিনিসটা ভাপা টাইপের হবে ওর জন্য। তো আমি এখানে পরিমাণ মতো তেল মাখিয়ে নিচ্ছি।
আমার পাতুরিতে দুটো কলা পাতা লাগবে, যেহেতু প্রথমে একটা কলা পাতার ওপরে সেদ্ধ হবে, তারপরে আবার ওটা হয়ে গেলে আমি আবার উল্টে আরেকটা কলা পাতায় দিয়ে দেবো। তো আমি এবার আলুর ওপর মশলাগুলো সব রকম দেওয়া হয়ে গেছে, সেবার এবারগুলো মেখে নেব। দেখো ভালো করে মেখে নেব সুন্দর করে। আর আমি না মানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে কম ফ্লেভারে, তো যেহেতু এটা ভাপা টাইপের হবে ওর জন্য জোরে জাল জ্বললে হবে না, ওর জন্য কম আস্তে জাল জ্বলতে হবে। তাছাড়া আমি কড়াই বসিয়ে দিয়ে কলা পাতা তার উপর বসিয়ে আমি আলু দেওয়ার রেস মানে ক্লিপটা নিয়েছিলাম, বাট ওটা না আমি বুঝতেই পারিনি যে ভিডিওটা হয়নি, আমার খুব খারাপ লাগছিলো। তারপরে দেওয়া হয়ে গেছে যেহেতু, ওর জন্য আর পরে ভিডিওটা করিনি। দেখো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি আর একটু তেল দিয়ে দেবো, কারণ তেল একটু কম হয়ে গেছিলো। আর অনেক দিন পর একটা রেসিপি শেয়ার করছি আর ভয়েস ওভার দিচ্ছি, তো একটু একটু হয়তো কথা বলতে প্রবলেম হবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। তারপর দেখো আমি এখানে কলা পাতার উপর বসিয়ে দিয়েছি, আলুগুলো সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি যেহেতু ডিমের পাতুরি করবো, যে আমি ডিমগুলো সেদ্ধ করে আগের থেকেই কেটে রেখেছি, আর অর্ধেক করে কেটে রেখেছি কারণ তোমার জিনিসটা যেহেতু ভাপা হবে, আর অর্ধেক করে না কাটলে না ভেতরে মশলাও ঢুকবে না আর কোনো স্বাদও আসবে না। তো আমি ডিমগুলো সাজিয়ে নিলাম। এবার বাকি যেই আলুটুকু আমি রেখে দিয়েছি সেটা আমি এর উপর সুন্দর করে সাজিয়ে দেব। তো আমার এটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। এরপর আমি আর একটু তেল আর একটু হলুদ দিয়ে দেবো, কারণ হলুদটা একটু কম হয়ে গেছিলো। তো তেল আর হলুদটা দেওয়া হয়ে গেলে আমি কড়াইটা ঢেকে দেবো। তারপরে আস্তে আস্তে একদম লো ফ্লোরে এটা কমপ্লিট হবে।
তো এক সাইড হয়ে গেলে আমি আবার উল্টে আরেক সাইড দিয়ে দেবো। আর আমি এটা না খুব মানে ডিফিকাল্ট, ঠিক আছে, মানে এই নিচের পাতাটা মানে কড়াইটা বেঁকিয়ে বেঁকিয়ে একটা থালায় ঢালতে হবে, তারপর আবার উল্টে তোমার এই পাতাটাই দিতে হবে। তো আমি পেরে গেছি, আমি ভেবেছিলাম এখানে কোনো প্রবলেম হবে, কিন্তু হয়নি। তো দেখো তৈরি হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। আমি ভেবেছিলাম ফার্স্ট টাইম তো একটু হয়তো খেতেও ভালো হবে না, কিন্তু সত্যি বলছি স্বাদটাও খুব সুন্দর হয়েছে আর সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। দেখো কি দারুণ লেগেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বাই।